হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন চমৎকার লুকের একটি tractor নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে এই tractor এরই হচ্ছে বিস্তারিত রিভিউ আপনাদেরকে দিব। তো আজকে মূলত যে tractor টা নিয়ে আলোচনা করব সেটার মডেল হচ্ছে Sonalika tiger 60 max. দেখতেই পাচ্ছেন এই tractor এর খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আজকের ভিডিওটিতে মূলত আমি আলোচনা করব এই tractor টির স্পেসিফিকেশন, tractor টিতে কী কী কনফিগারেশন রয়েছে এবং tractor টির প্রাইস কত রয়েছে বাংলাদেশের বাজারে এবং কোথায় কোথায় tractor টি পাওয়া যাবে, এই সব বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এই চমৎকার লুকের tractor টির মডেল আমি আবারও বলে দিচ্ছি, tractor টির মডেল হচ্ছে Sonalika tiger 60 max. তো এর ইঞ্জিন সম্পর্কে একটু বলি আপনাদেরকে। tractor টির ইঞ্জিন হর্স পাওয়ার হচ্ছে 60 এবং tractor টির পিটিও হর্স পাওয়ার হচ্ছে 51.6। tractor টিতে ড্রাই টাইপ এয়ার ফিল্টার ব্যবহার করা হয়েছে। এটি একটি টু হুইল tractor. এবার গিয়ার সম্পর্কে আপনাদেরকে বলে দিই, এর ফরওয়ার্ড গিয়ার রয়েছে মোট 8টি এবং রিভার্স গিয়ার রয়েছে 2টি। তো tractor টির সিলিন্ডার সংখ্যা হচ্ছে 4। এটি একটি 4 সিলিন্ডারের tractor. দেখতেই পাচ্ছেন tractor টিতে বড় ধরনের চাকা ব্যবহার করা হয়েছে এবং ভালো মানের চাকা ব্যবহার করা হয়েছে। সামনের চাকাও মোটামুটি ভালো মানের চাকাই ব্যবহার করা হয়েছে। যেহেতু চাকাতে কাদা লেগে রয়েছে এর জন্য চাকার সাইজটি আমি দেখাতে পারলাম না। tractor টির লিফটিং ক্যাপাসিটি হচ্ছে 2000 কেজি। বুঝতেই পারছেন অনেক শক্তিশালী একটি tractor. এবং tractor টিতে ক্লাচ ব্যবহার করা হয়েছে হচ্ছে ডুয়েল ক্লাচ এবং স্টার্টিং হুইল হচ্ছে আপনার মেকানিক্যাল এবং পাওয়ার। এবং tractor টির ওয়ারেন্টি সম্পর্কে এখন বলে দিই, এটা হচ্ছে আপনারা 5000 ঘন্টার ওয়ারেন্টি পাবেন। 5000 ঘন্টা চলার আগ পর্যন্ত হচ্ছে আপনি tractor টিতে ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং আপনি যদি বছরের হিসাব করেন তাহলে কোম্পানি আপনাকে 5 বছরের ওয়ারেন্টি দিয়ে দিবে। এবার tractor টির পিটিও সম্পর্কে বলি। tractor এর পিটিও টাইপ হচ্ছে multi speed with reverse PTO. তো এবার tractor এর প্রাইসটা আপনাদেরকে আমি বলে দিব। আপনাদেরকে আমি ইন্ডিয়ান প্রাইস এবং বাংলাদেশের প্রাইস দুটি বলে দিব। ইন্ডিয়াতে হচ্ছে tractor টি হচ্ছে 8 লাখ রুপিতে সেল করা হচ্ছে, কিছুটা কম বেশি করা হয়। এবং বাংলাদেশের প্রাইস যদি বলি, বাংলাদেশের শোরুমগুলোতে হচ্ছে tractor টি বিক্রি করা হয় 15,50,000 টাকায়। আপনারা চাইলে tractor টি কিস্তিতেও নিতে পারবেন, সোনালিকা এই সুবিধাটি রেখেছে। তো tractor টি কোথায় পাবেন? আপনার সারা বাংলাদেশের হচ্ছে আপনার জেলা শহরে সোনালিকা যে শোরুম রয়েছে বা সার্ভিস সেন্টারগুলো রয়েছে সেখানে যোগাযোগ করলেই আপনারা হচ্ছে tractor সেখান থেকে নিতে পারবেন। বাট আপনাদের জেলা শহরে যদি tractor টি না থেকে থাকে আপনারা তাদের সাথে যোগাযোগ করলে তারা tractor টি আনিয়ে দিতে পারবে। এখন তাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, আপনার সোনালিকার সার্ভিস সেন্টারের হটলাইন নাম্বারগুলো আপনার ইন্টারনেটে দেওয়া থাকে, আপনারা গুগলে সার্চ করলেই সহজেই তাদের হটলাইন নাম্বার পেয়ে যাবেন এবং তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।